ফিরলাম বিরতির পর। উচ্চ মাধ্যমিকে ভালো নম্বর নিয়ে পাশ করার পর তার লেখাপড়া নিয়ে সংশয় তৈরি হয়েছিল। এবার তাদের সাহায্যার্থেই এবার এলেন যুব শক্তি সামাজিক সংস্থার সমাজসেবার উদ্যোগ। একটা অনন্য নজির রাখলেন তারা। যে সমস্ত প্রগতি স্কুলে মেধাবী ছাত্র নরোত্তম দেবনাথের ভবিষ্যৎ যাতে নষ্ট না হয়ে যায় সেই দিকে লক্ষ্য রেখেই সাহায্যের হাত বাড়িয়ে দিল এই সংস্থা। আজ আগরতলা প্রেস ক্লাবে মেধাবী ছাত্র নরোত্তমের হাতে একটি বাইসাইকেল তুলে দেয় সংস্থার পক্ষ থেকে, যাতে তার পড়াশোনা এগিয়ে যেতে পারে। শুনবো তারা কি বলেছেন।
সভা। তার পাশাপাশি আমরা যুব সমাজকে উদ্বুদ্ধ করার লক্ষ্যে আমাদের আজকের এই সভা থেকে আমরা একজন ছাত্র যে খুব মেধা ওর মধ্যে আছে, তো ওকে আমাদেরই সংস্থার অন্যান্য যারা সদস্যরা রয়েছেন তাকে পড়াশোনা করার জন্য সাহায্য করছেন। তো তার পাশাপাশি আমরা যুবশক্তি সামাজিক সংস্থার পক্ষ থেকে ওকে আজকে একটা সাইকেল প্রদান করব, ওর আগামী দিনে ওর পড়াশোনার যাতে অগ্রগতি হয় তার জন্য। তো আমরা বছরের পর বছর আমরা সমাজ ব্যবস্থাকে আরো ভালোভাবে তুলে ধরার জন্য।
শুনতেই পেলেন যে সমাজ সেবার জন্য এবার অনন্য নজির রাখলো এই সংস্থা। উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রকে সাইকেল প্রদান করে তাদেরকে বা তার পড়াশোনা যাতে এগিয়ে যায় সেই ব্যাপারে তারা সাহায্যে এগিয়ে এলো। আপাতত এ পর্যন্তই। অন্যান্য খবরের জন্য দেখতে থাকুন নিউজ ভ্যানগার্ড।